নমস্কার বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি বানিয়েছি, ঢাকাই পরোটা। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে 3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। এখানে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এখন ময়দাটা মেখে নেব, ময়াম দিয়ে নেব আগে। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। বেকিং সোডা না, বেকিং পাউডারটা দিতে হবে। এই যে ময়ামটা দিয়ে নিয়েছি। এই যে মুট করে দেখতে হবে, যদি ঝুরঝুরে পড়ে যায় ময়দাটা তাহলে বুঝে নেবেন ময়ামটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দাটা মেখে নেব, আর একটু জল দিয়ে দেব। ভালো করে মেখে নিতে হবে ময়দাটা। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, অনেকটা সফট হয়ে গেছে দেখুন। আমি আর একটু মিশিয়ে নেব ময়দাটা, আর একটু ভালো করে মেখে নেব। এখন লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিটা বানাতে হবে, রুটির থেকে একটু বড়। যে আমার লেচিটা রেডি হয়ে গেছে। এখন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে তেল দিয়ে দেব।
3 চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, মিশিয়ে নেব ভালো করে। এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বেলে নেব। ময়দা দিয়ে বেলবো। এইভাবে রুটির মতো করে বেলতে হবে, একটু পাতলা করে বেলতে হবে। এই যে এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেল, এটা দিয়ে দেব, উপর দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়েছি হাত দিয়ে, উপর দিয়ে ময়দা ছিটিয়ে দেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখন এই মাঝখানটা দিয়ে কেটে দেব। পুরোটা কাটবো না, হাফ কাটবো। আর এই যে কোনাকুনিভাবে বটে দেব, এইভাবে মুড়িয়ে দেব। এইভাবে মুড়িয়ে দেব। আর এই পাশটা দিয়ে একটু জল লাগিয়ে দেব, যাতে বেলার সময় না খুলে যায়। যে জল লাগিয়ে দিয়েছি। এখন এই পাশটা দিয়ে কেটে দেব। এখন এই পাশটা দিয়ে একটু তেল দিয়ে দেব, সাদা তেল। এখন চাপ দিয়ে দেব। এভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নেব। যে একটা রেডি হয়ে গেল। এখন বেলে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এখন বেলে নেব। যে পাশটা দিয়ে তেল দিয়েছিলাম ওই পাশটাই বেলতে হবে। একটু ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে বেলবো। যেভাবে বেলতে হবে আলতো হাতে। আর একটু ময়দা দিয়ে দেব।
এভাবে বেলে নেব, আর একটু বড় করব। বেলাটা হয়ে গেছে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলটা মিডিয়াম গরমই দিতে হবে, বেশি গরম দিলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এখন একটু নিবু নিবু আজে ভাজতে হবে আর তেলটা উপর দিয়ে দিতে হবে। এই যে এভাবে ভেজে নেব একটু ঘুরিয়ে ঘুরিয়ে, আর তেলটা উপর দিয়ে দিতে হবে। আপনারা যদি কড়া ভাজা খেতে চান তাহলে আর একটু লাল করে ভেজে নেবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এখন নামিয়ে নেব, ভাজাটা হয়ে গেছে।